বাংলাদেশ ক্রাই-ম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবের উদ্যোগে ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে ক্র্যাব মিলনায়তন ফল উৎসব অনুষ্ঠিত হয়। ক্র্যাব সভাপতি মির্জা মেহেদী তমালের সভাপতিত্বে অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাকিস্তানি হাই কমিশনার কাউন্সিল ফসিউল্লাহ খান। স্বাগত বক্তব্য রাখেন ক্র্যাবের সাধারণ সম্পাদক এম এম বাদশাহ। এ সময় জাতীয় press club, Dhaka reporters unit ও ক্র্যাবের সিনিয়র সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। দেশীয় ফলের এ সমাহার দেখে প্রধান অতিথি ও বিশেষ অতিথি উচ্ছ্বাস প্রকাশ করেন। হাসান হাফিজ বলেন, বাংলাদেশ ক্রাইম রিপোর্টাররা শুধু অপরাধের সংবাদ নিয়েই থাকেন না, জাতীয় উৎসবেও তাদের অবদান অনস্বীকার্য। আজকের এই দেশীয় ফলের আয়োজনের মাধ্যমে দেশীয় সংস্কৃতি আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে পড়বে। এ আয়োজনের জন্য বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে তিনি ধন্যবাদ জানান। পাকিস্তান হাই কমিশনের কাউন্সিল ফসিউল্লাহ খান বলেন, দুই দেশের ফলের প্রদর্শনী আয়োজনের মাধ্যমে ঐতিহ্য ও শেকড়ের সন্ধান পাবে নতুন প্রজন্ম। আগামীতে যৌথভাবে এ আয়োজনের ঘোষণা দেন তিনি। ক্র্যাবের সভাপতি মির্জা মেহেদী তমাল বলেন,
আসলে আমাদের এই দেশীয় ফল, এটা একটি আমাদের ঐতিহ্য। এই আমরা প্রতি বছরই আমাদের এই ফল উৎসব আয়োজন করে থাকি। তো এই প্রতি বছরের ন্যায় এবারও আমরা আয়োজন করেছি সংক্ষিপ্ত আকারে। তো আপনাদের এখানে সকলকে উপস্থিত থাকার জন্য আপনারা এখানে উপভোগ করবেন।
এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ক্র্যাবের সহসভাপতি ওমর ফারুক আল হাদি, যুগ্ম সম্পাদক নিয়াজ আহমেদ লাবু, প্রচার ও প্রকাশনা সম্পাদক নেহাল হাসনাইন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক রকিবুল ইসলাম মানিক, আইন ও কল্যাণ সম্পাদক মাহমুদুল হাসান, আন্তর্জাতিক সম্পাদক হাবিবুল্লাহ মিজান, কার্যনির্বাহী সদস্য ইমরান রহমান ও ক্র্যাবের সাবেক নেতৃবৃন্দ। অনুষ্ঠানের স্পন্সর প্রতিষ্ঠান অল ক্রাইমস টিভি এবং দৈনিক আমার বার্তার প্রতি কৃতজ্ঞতা জানান ক্র্যাব নেতৃবৃন্দ।